খুলনার সবচেয়ে বড় হসপিটাল, এখানে বাথরুমের ভিতরে যান, বাথরুমের যে কি পরিস্থিতি, আপনারা যদি নিজেরা স্বয়ং না যান তাহলে বুঝবেন না। বাথরুমের ভিতরে একটা বদনা নেই, বাথরুমে পানি নেই। তারপরে এই যে রুগীরা যে পানি খাবে, এই পানিটা কি রুগীরা কিনে খাবে? এত বড় একটা হসপিটাল, যে জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ রুগী রয়েছে, অথচ এই রুগীদের জন্য কোনো পানির সিস্টেম নেই। আজ 2-3 দিন ধরে এই যে পানি বন্ধ, তাহলে এই লোকগুলি এই যে বাথরুমে যাবে, টয়লেটে যাবে, এই পানি কি কিনে পানি খরচ করবে? এই রুগীরা কি পানি কিনে খাবে? এখানে তো এটা সরকারি হসপিটাল, এখানে বেশি দরিদ্র লোক, স্ট্যান্ডার্ড ফ্যামিলি এখানে খুব কমই আসে। এখন এই যে পরিস্থিতি, এটা যদি সরকার এদিকে না দেখে, তাহলে এই সাধারণ মানুষ যাবে কোথায়? এই সাধারণ মানুষ কিভাবে চলবে? এইটাই আমাদের অনুরোধ যে হসপিটালের দিকে সরকার জরুরিভাবে তাকাক এবং জরুরিভাবে দেখুক যে হসপিটালের ভিতরে কি কি সমস্যা আছে, রুগীদের কি সমস্যা। এটা যদি সরকার না দেখে, তাহলে আমরা এই যে নির্বাচন করে এই যে সরকার বানাই, হসপিটাল হলো, তাহলে এগুলো আমাদের করে কি লাভ হলো?